নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, অনেকেই টিয়া পাখিকে প্রথম দিকে পোষ মানানোর জন্য পাখির ডানা ট্রিম করেন, কিন্তু আপনাদের সবারই মনে একটাই প্রশ্ন থাকে, ট্রিম করার কতদিন পরে আবার নতুন পালক গজাবে, আদৌ গজাবে কিনা? তো আজকের ভিডিওর টপিকস এটাই, টিয়া পাখির ডানা ট্রিম করার কতদিন পরে পাখির আবার নতুন পালক আসবে, আর না পালক এলে কি পদ্ধতিতে তাড়াতাড়ি নতুন পালক আপনি আনতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তো যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সো ফ্রেন্ডস, আমার এই চ্যানেলে দুটি ভিডিও আগে থেকেই দেওয়া আছে পাখির ডানা কিভাবে ট্রিম করতে হয়, কিন্তু ডানা আবার কিভাবে গজাবে, কতদিন পরে গজাবে, এই নিয়ে এটাই প্রথম ভিডিও, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও পাখির লেজ কেটে পড়ে গেলে বা নিজের ঠোঁট দিয়ে যদি লেজের পালকগুলো তুলে ফেলে, সেই লেজ কিভাবে আবার আগের মতো করবেন সেটাও বলবো এই ভিডিওর শেষে। তো বন্ধুরা, স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। তো বন্ধুরা, টিয়া পাখির ডানা ট্রিম করার পরে ডানা গজাতে প্রায় 6 মাস মতো সময় লাগে। প্রথমবার ট্রিম করার পরে নেক্সট টাইম যখন নতুন ডানা গজাবে তখন কিন্তু ট্রিম করার প্রয়োজন হয় না, কারণ পাখি ততদিন আপনার পোষ মেনে যাবে। তো দ্বিতীয়বার ট্রিম করার আপনাদের কোনো প্রয়োজন নেই। অনেক সময় দেখবেন পাখি উড়তে গিয়ে এদিক ওদিকে আঘাত পেয়ে পাখির লেজের যে সামনের অংশটুকু আছে সেটুকু কেটে পড়ে যায় এবং সামান্য অংশ বেঁচে থাকে। দিনের পর দিন, মাসের পর মাস গেলেও কিন্তু লেজের এই ছোট্ট অংশটুকু বাড়ে না। এতে পাখিকে দেখতে অত্যন্ত খারাপ লাগে। আপনারা অনেকেই হয়তো জানেন না, এইভাবে অর্ধকাটা লেজ কোনোদিনই বাড়ে না। তো কি করবেন, কিভাবে বাড়াবেন? আপনারা একটা কাজ করবেন, যে কাটা অংশটুকু পড়ে আছে সেটি অত্যন্ত সাবধানে গোড়া থেকে টেনে উপড়ে দেবেন। এতে কি হবে, সামান্য ব্লিডিং হতে পারে। ব্লিডিং যেখানে হচ্ছে সেখানে হলুদ সামান্য লাগিয়ে দেবেন। এমন গোড়া থেকে যদি পাখির পালকটা উঠিয়ে দেন তাহলে 2 মাসের মধ্যে 100% পাখির লেজ আবার আগের মতো হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে পাখির ডানা ট্রিম করার কতদিন পরে আবার নতুন পালক গজাবে, লেজ যদি কেটে পড়ে যায় সেটা কিভাবে আবার নতুন লেজ বানাবেন, কত জলদি বানাতে পারেন, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওতে কভার করে দিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।